আজ যদি মালটার সাথে দেখা হয় জুতো আর জামা শালা ফেরত নিয়ে যায়, দেখি মালটাকে দেখতে পাই কি না। ওই তো মালটা আসছে মনে হচ্ছে। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, শালা যে মনে হয় জুতো আর জামাটা ফেরত চাইবে। আজকে মালটাকে কিছুভাবে গুইলে দিতেই হবে। বল ভাই, কি খবর?
ভাই, আমার জুতো আর জামার খবর কি, পাবো না পাবো না বল?
ভাই কি বলবো, তোর জামাটা আর নাই, ইঁদুরে পুরো কেটে শেষ করে দিয়েছে।
আর আমার জুতোটা তাহলে কি হলো?
ভাই তোর জুতোর খবর আর কি বলবো, খুলে রেখে শুয়েছিলাম, এসে দেখি কুকুরে পরে পালিয়ে গেছে।
হ্যাঁ বলিস কি?
হ্যাঁ।
আর আমার শখের গিলাসটা যে নিয়ে গেলি, শখের গিলাসটা কি হলো?
ভাই কি বলবো, বাড়িতে একটু বসে মদ খাচ্ছিলাম, বাবা দেখতে পেয়ে পুরো কাঁচের গ্লাসটা ভেঙে টুকরো টুকরো করে দিল।
ভাঙতো ভাঙতো ছেলের গাঁড় ভাঙতো, আমার গিলাসটা কি গাঁড় মারাতে ভাঙতে গেল?
ওরম বলো না, পাপ হয়।
ভাই কমসে কম আমার মামলেটটা তো দে, এবার তো ঠান্ডা চলে যাচ্ছে।
ভাই মাওলারটার কথা আর বলিস না, তুই আমাকে যা খুশি বল, মাওলারটার কথা আর বলিস না আমাকে।
কেন মামলেটটা কি খেয়ে নিয়েছিস না গার্লফ্রেন্ডকে গিফট করেছিস?
ভাই তোর মাওলারটা আমি আমার একটা বন্ধুকে দিয়েছিলাম, পরশুদিন তার গিয়ে দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে, তখনও তার গলায় মাওলারটা জড়ানো আছে। তার গলা থেকে তোর মাওলারটা খুলে এনে তোকে দেবো কি?
ভাই আমার 1000 টাকাটা তো দে।
ভাই ওকে পড়াতে গিয়ে অনেক টাকা খরচা হয়েছে, বন্ধুদেরকে মদ পর্যন্ত খাওয়াতে হয়েছে, ওর বাড়ির লোককেও কিছু দিতে হয়েছে, পকেট পুরো খালি হয়ে গেছে। তুই আমাকে কিছুদিন সময় দে, তোকে আমি সব কিছু ফেরত দিয়ে দেবো।
ঠিক আছে ভাই থাক, আমাকে ক্ষমা করে দে। আজ থেকে তুই আমাকে চিনিস না, আমি তোকে চিনি না।
আজকের মতন বেঁচে গেলাম, যা হবে দেখা যাবে।